আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sopner Khamar BD24। আজকে আমি আপনাদের সাথে আমাদের রেডি পাখিগুলো শেয়ার করছি।
খালি খাদ্য দিয়ে দেন,
আমাদের দুটো শেড দেখাবো আপনাদেরকে আজকে। আমাদের দুটো শেডের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রেডি পাখি আছে।
বেশি করে খাবার।
আপনাদের যাদের মহিলা কোয়েল দরকার, যারা ডিমের জন্য মাদি পাখি খুঁজতেছেন তাদের জন্য 27 দিন 28 দিন বয়স চলে, মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ আসছে। আমি দেখাচ্ছি মাদি পাখিগুলো আপনাকে। যে যারা ডিমের জন্য মাদি পাখি খুঁজতেছেন তারা এখন অর্ডার করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রেডি কোয়েল আছে এখন। এটা আমাদের একটা শেডের ভিডিও দেখাচ্ছি। চলেন আমি আপনাদের সাথে আমাদের আরও একটি শেডের পাখিগুলো শেয়ার করছি। সেটাও একই দিনের পাখি। এই পাখিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এটা 2 নম্বর শেডের। এখানেও আমাদের একই দিনেরই পাখি ছিল। তো এখানেও পর্যাপ্ত পরিমাণ রেডি পাখি আছে। তো আপনাদের যাদের রেডি পাখি প্রয়োজন তারা আমাদের খাদিমুল কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেস্কটপে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আর নিজ জেলায় আপনাদের, আমরা বাংলাদেশের সর্বত্র প্রতিটি জেলায় আমরা আমাদের পাখি সরবরাহ করে থাকি, পাখি এবং বাচ্চা উভয় সরবরাহ করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের হ্যাশট্যাগে যে নামগুলো দেখতে পান সেখানে আমরা অবশ্যই পরিবহনের মাধ্যমে পাখি সরবরাহ করতে পারি। তো আপনাদের সাথে শুধু আজকে কোনো কিছু টিপস না, শুধু রেডি পাখিগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাদি পাখিগুলো। যে আপনাদের যাদের রেডি কোয়েল দরকার তারা এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আমি আমাদের খামারটা ঘুরে ঘুরে পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওতে শুধু আমি আপনাদের সাথে রেডি পাখি শেয়ার করার জন্যই শেয়ার করছি। তো আপনাদের যাদের কোনো সমস্যা, যারা কোনো বিষয় জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমি আপনাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর রিকোয়েস্ট একটাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, অনেক টিপস জানার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।